মর্নিং, শুভ সকাল। তো আমার কাছে একটা কমেন্টস এসেছে, মিস্টার হর্ষ, হর্ষজি আপনাকে গুড মর্নিং। আপনি আমার চ্যানেলটা দেখেন বলে তো আপনি জিজ্ঞাসা করেছেন আমি এত স্যাড থাকি কেন। আমি স্যাড থাকার কারণটা হচ্ছে যে আমার কাছের মানুষ আমাকে ঠকিয়ে এবং আমার বাচ্চাদের ঠকিয়ে চলে গেছে, এবং চলে গেছে মিন্স মেন্টাল অ্যাফেয়ার্সের সাথে যুক্ত হয়েছেন। আর এইভাবে আমাদের সাথে ষোলো বছর কাটিয়ে আরেকটা জায়গায় গিয়ে দিন কাটানো আর আমাদেরকে এইভাবে কষ্টে রেখে যাওয়া, তো আমরা সেটা মেনে নিতে পারিনি। তো কষ্ট না বলতে পারেন, মতলব आप नॉन बंगाली हो, मतलब बदलना के टाइम है कि हम लोगों को भी बदलना है कि इंसान हर टाइम बदल सकता है गिरगिट की तरह। तो वो इंसान जब तक इधर था।